এক সময়ের বিশ্বের বৃহত্তম সাম্রাজ্যের নাম যুক্তরাজ্য। ইতিহাস, ঐতিহ্য এবং আধুনিকতার মেলবন্ধনের দেশ। বিশ্বব্যাপী বাণিজ্য, শিল্পবিপ্লব এবং আধুনিক শিক্ষার সূতিকাগার হিসেবেও পরিচিত যুক্তরাজ্য। আজও দেশটি তার সমৃদ্ধ অর্থনৈতিক শক্তি এবং বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিখ্যাত। আপনার কি কখনো মনে হয়েছে যুক্তরাজ্যে কোথায় বসবাস করলে জীবন আরও স্বাচ্ছন্দ্য এবং উন্নত হতে পারে? যুক্তরাজ্যের সেরা দশটি শহরের তালিকা, তাদের জনসংখ্যা, কর্মসংস্থানের সুযোগ, গড় বেতন, জীবনমান, শিক্ষার মান এবং গণপরিবহন ব্যবস্থার বিস্তারিত জানাতেই আজকের এই ভিডিও। ভিডিওটি শুরুর আগে আরেকটি সুখবর দিতে চাই। বুধবার সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার এবং ডেপুটি প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনার ঘোষণা দিয়েছেন, দেশটিতে আগামী পাঁচ বছরে পনেরো লাখ নতুন বাড়ি নির্মাণ করা হবে, কারণ দেশটিতে আবাসন সংকট প্রচুর। এই আবাসনের লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রয়োজন হবে প্রায় পাঁচ লাখ নির্মাণ শ্রমিক। দেশটিতে এত সংখ্যক নির্মাণ শ্রমিক নেই, তাই এই ঘাটতি পূরণে সরকারকে বিদেশ থেকে শ্রমিক আনতে হবে। আর এজন্য অভিবাসন আইন শিথিল করার কথাও বলছেন দেশটির অর্থনৈতিক বিশ্লেষকেরা। আর এটা হলে ব্রিটেনে অন্তত কয়েক হাজার বাংলাদেশি ও ভারতীয় কর্মীর নতুন করে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলে আশা করছেন অনেকে। চলে যাচ্ছি মূল প্রতিবেদনে। আপনারা অনেকেই জানেন যুক্তরাজ্য মূলত চার দেশ যুক্ত হয়ে অর্থাৎ ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ড নিয়ে গঠিত একটি ইউনাইটেড স্টেট, যাকে বলে ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য। আর যুক্তরাজ্যের প্রধান ও রাজধানী শহর লন্ডন। এই লন্ডন শহর ইংল্যান্ডে অবস্থিত। দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে টেমস নদীর তীরে গড়ে ওঠা এই শহর শুধু যুক্তরাজ্যের নয়, সারা পৃথিবীর কাছে জনপ্রিয় ও বিখ্যাত শহর। আয়তন এক হাজার পাঁচশো বাহাত্তর বর্গ কিলোমিটার। প্রায় নব্বই লাখ জনসংখ্যার এই শহরটি সবচেয়ে জনপ্রিয় বসবাস স্থল। ইউরোপের অন্যতম বড় অর্থনৈতিক কেন্দ্র হওয়ায় এখানে কর্মসংস্থানের সুযোগ অনেক বেশি। প্রযুক্তি, ফিন্যান্স এবং সৃজনশীল শিল্পে প্রচুর সুযোগ রয়েছে এই শহরে। এখানে মাথাপিছু আয় বছরে গড়ে পঁয়তাল্লিশ হাজার পাউন্ড বা প্রায় আটষট্টি লাখ টাকার মতো। লন্ডনে ঘণ্টা প্রতি সর্বনিম্ন মজুরি দশ দশমিক চার দুই পাউন্ড বা প্রায় ষোলোশো টাকা।
অভিবাসীদের জন্য লন্ডন বেশ আপন, কারণ বহুজাতিক সংস্কৃতির প্রাণকেন্দ্র হওয়ায় নিজস্ব কমিউনিটির মানুষজনের দেখা পাওয়া যায় হরহামেশা। অভিবাসীদের জন্য এখানে চাকরি, শিক্ষা এবং সামাজিক সংযোগের অপার সুযোগ রয়েছে। তবে এই শহরে জীবনযাত্রার খরচ তুলনামূলক বেশি। লন্ডনের গণপরিবহন বিশ্বে সুপ্রসিদ্ধ। London Underground, bus service, cycle rental ইত্যাদি খুবই গোছানো। শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে বিখ্যাত লন্ডন। অক্সফোর্ড স্ট্রিট, লন্ডন ব্রিজ থেকে ব্রিটিশ মিউজিয়াম সবকিছুই হাতের নাগালে। ফুটবল প্রেমীদের কাছে ম্যানচেস্টার সিটি, ম্যানচেস্টার United club বেশ পরিচিত। বুঝতেই পারছেন এই ক্লাবগুলোর অবস্থান যুক্তরাজ্যের অন্যতম জনপ্রিয় শহর ম্যানচেস্টারে। একশো পনেরো দশমিক ছয় বর্গ কিলোমিটার আয়তনের এই শহরটির অবস্থান উত্তর পশ্চিম ইংল্যান্ডে। জনসংখ্যা প্রায় সাড়ে পাঁচ লাখ। প্রযুক্তি, মিডিয়া, মিউজিক এবং ক্রীড়া শিল্পে প্রসিদ্ধ এই শহরে এসব খাতে কাজের সুযোগ রয়েছে অপার। ম্যানচেস্টারে মাথাপিছু গড় আয় উনত্রিশ হাজার পাউন্ড বা তেতাল্লিশ লাখ উনআশি হাজার টাকা। ট্রাম, বাস এবং ট্রেন এই শহরের জনপ্রিয় গণপরিবহন। অভিবাসীদের বসবাসের জন্য অত্যন্ত জনপ্রিয় ম্যানচেস্টার। তুলনামূলক কম খরচে মানসম্মত জীবনযাপনের সুবিধা এবং কর্মসংস্থানের সুযোগ এখানে প্রচুর। স্কটল্যান্ডের দক্ষিণ পূর্বাঞ্চলের শহর এডিনবার্গ। সবুজে ঘেরা এক মায়ার শহর এডিনবার্গ। দুইশো চৌষট্টি বর্গ কিলোমিটার আয়তনের এই শহরে পাঁচ লাখ চল্লিশ হাজার মানুষের বাস। এখানে ট্যুরিজম, ফিন্যান্স এবং IT সেক্টরে কাজের সুযোগ অনেক। এই শহরে বছরে গড় মাথাপিছু আয় চৌত্রিশ হাজার পাউন্ড বা একান্ন লাখ চৌত্রিশ হাজার টাকা। এই শহরে বাস এবং ট্রাম ব্যবস্থা বেশ উন্নত। অভিবাসীদের জন্য শান্তিপূর্ণ ও নিরাপদ শহর এডিনবার্গ। শিক্ষার্থীদের জন্য দারুণ এক শহর এটি। তবে এই শহরে আবাসন ব্যয় কিছুটা বেশি। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং ফেস্টিভ্যালের জন্য বিখ্যাত শহর এডিনবার্গ। যুক্তরাজ্যের অন্যতম বৃহত্তম মুসলিম এবং দক্ষিণ এশীয় সম্প্রদায়ের কেন্দ্র বার্মিংহাম। ন্যায্য মূল্যে আবাসন এবং কর্মসংস্থানের প্রচুর সুযোগ আর বহুজাতিক সংস্কৃতির সংমিশ্রণে এই শহর ভীষণ জনপ্রিয়। মধ্য ইংল্যান্ডে অবস্থিত এই শহরের আয়তন দুইশো সাতষট্টি দশমিক আট বর্গ কিলোমিটার। বসবাসকারী জনসংখ্যাও বেশ, বারো লাখ। এই শহরে মাথাপিছু গড় আয় আটাশ হাজার পাউন্ড বা বিয়াল্লিশ লাখ আটাশ হাজার টাকা। শহরটির গণপরিবহন, বিশেষ করে এখানকার ট্রেন ব্যবস্থা খুবই উন্নত।
দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডে অবস্থিত আরেক জনপ্রিয় শহর ব্রিস্টল। সাংস্কৃতিকভাবে উন্মুক্ত এবং বন্ধুত্বপূর্ণ হওয়ায় এই শহর অভিবাসীদের কাছেও খুব জনপ্রিয়। এছাড়া নতুন উদ্যোক্তাদের দারুণভাবে স্বাগত জানায় ব্রিস্টল। পরিবেশ বান্ধব এবং বন্ধুত্বপূর্ণ এই শহরের আয়তন একশো দশ বর্গ কিলোমিটার। সাড়ে চার লাখ জনসংখ্যার বসবাস এখানে। হিপ এবং কন্টেম্পোরারি লাইফস্টাইলের জন্য খ্যাতি আছে ব্রিস্টলের। এখানে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি শিল্পে কাজের সুযোগ অনেক। ব্রিস্টলে গড় বার্ষিক মাথাপিছু আয় তেত্রিশ হাজার পাউন্ড বা প্রায় পঞ্চাশ লাখ টাকা। গণপরিবহন হিসেবে বাস এবং সাইকেল চালনার বিশেষ ব্যবস্থা আছে এখানে। ছয় লাখ তিরিশ হাজার জনসংখ্যার শহর গ্লাসগো। স্কটল্যান্ডের পশ্চিমাংশে শহরটির অবস্থান। এর আয়তন একশো পঁচাত্তর বর্গ কিলোমিটার। ম্যানুফ্যাকচারিং, শিক্ষা এবং ক্রিয়েটিভ আর্টের ক্ষেত্রে এই শহরে কাজের সুযোগ অনেক। গ্লাসগোতে গড় মাথাপিছু আয় সাতাশ হাজার পাউন্ড বা চল্লিশ লাখ টাকা। জীবনযাত্রার ব্যয় তুলনামূলক কম হওয়ায় এবং বাস ট্রেনের উন্নত গণপরিবহন ব্যবস্থা থাকায় শহরটি সবার খুবই পছন্দের। এই শহর মিউজিক এবং শপিং সেন্টারের জন্য বিখ্যাত। বিশ্ববিখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নাম শোনেননি এমন শিক্ষিত মানুষ খুঁজে পাওয়া যাবে না। এই বিশ্ববিদ্যালয়ের কারণে অক্সফোর্ড শহরও বিখ্যাত। এটি মূলত শিক্ষার শহর। দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে অবস্থিত ছোট্ট এই শহরের আয়তন মাত্র পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বর্গ কিলোমিটার। জনসংখ্যা মাত্র এক লাখ সত্তর হাজার। উচ্চশিক্ষা এবং গবেষণার জন্য আদর্শ এক শহর এটি। তবে অভিবাসীদের জন্য এখানে বসবাসের খরচ তুলনামূলক বেশি, কিন্তু শহরের পরিবেশ খুব শান্তিপূর্ণ। শিক্ষা এবং গবেষণা কেন্দ্রে কর্মসংস্থানের সুযোগ এখানে বেশি। অক্সফোর্ডে মাথাপিছু গড় আয় পঁয়ত্রিশ হাজার ডলার বা বাহান্ন লাখ পঁচাশি হাজার টাকা। সাইকেল এবং আধুনিক বাস ব্যবস্থার কারণে চলাচলের বেশ সুবিধা আছে এই শহরে। যুক্তরাজ্যের আরেক শিক্ষার শহর Cambridge. বিশ্ববিখ্যাত আরেক বিশ্ববিদ্যালয় Cambridge এর অবস্থান এই শহরে। ফলে শিক্ষাবিদদের জন্য স্বপ্নের শহর এটি। মাত্র চল্লিশ দশমিক সাত বর্গ কিলোমিটার আয়তনের এই শহরে দেড় লাখ মানুষের বাস। একাডেমিক ও শান্তিপূর্ণ পরিবেশ হওয়ায় পূর্ব ইংল্যান্ডের এই শহরটি অনেক জনপ্রিয়। এখানে বায়োটেক এবং গবেষণা খাতে বিস্তৃত সুযোগ রয়েছে। Cambridge এ বছরে মাথাপিছু আয় আটত্রিশ হাজার পাউন্ড বা সাতান্ন লাখ টাকার বেশি।
উত্তর ইংল্যান্ডের পশ্চিম ইয়র্কশায়ারে অবস্থিত যুক্তরাজ্যের আরেক জনপ্রিয় শহর লিডস। আয়তন চারশো সাতাশি দশমিক আট বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাত লাখ নব্বই হাজার। যুক্তরাজ্যের অন্যতম বড় অর্থনৈতিক হাব লিডস। শিল্প এবং বাণিজ্যিক কেন্দ্র হওয়ায় বহুজাতিক সম্প্রদায় এখানে বসবাস করে। এই শহরে তুলনামূলকভাবে কম খরচে মানসম্মত জীবনযাপন করা যায়। শহরটিতে বছরে মাথাপিছু আয় একত্রিশ হাজার পাউন্ড বা সাতচল্লিশ লাখ টাকার মতো। গণপরিবহন হিসেবে ট্রেন এবং বাস সেবা উন্নত। জনপ্রিয়তার দিক থেকে যুক্তরাজ্যের দশম শহরটি হল বাথ। মাত্র নব্বই হাজার জনসংখ্যার ছোট শহর এটি। আয়তনও মাত্র উনত্রিশ বর্গ কিলোমিটার। তবে ছোট শহর হলেও এখানকার জীবনমান খুবই উন্নত, ফলে কিছুটা ব্যয়বহুল এখানকার জীবনযাত্রা। বিশেষ করে আবাসন সংকট রয়েছে। পর্যটন ও আর্টের জন্য প্রসিদ্ধ শহরটি ঐতিহ্য আর আধুনিকতার সুন্দর মিশ্রণে বসবাসের জন্য ভীষণ আরামদায়ক। বাথ শহরে বার্ষিক গড় মাথাপিছু আয় বত্রিশ হাজার পাউন্ড বা আটচল্লিশ লাখ টাকা। এতগুলো চমৎকার শহরের মধ্যে আপনার পছন্দের শহর কোনটি? কমেন্টে জানান। যুক্তরাজ্যের নাগরিকত্ব আইন তুলনামূলকভাবে অভিবাসীদের জন্য সহজ ও ধীর। তবে এটি ইউরোপের কিছু দেশের মতো দ্রুত নাগরিকত্ব দেয় না। নাগরিকত্ব প্রক্রিয়া ধীর হলেও দক্ষ পেশাজীবীদের জন্য বেশ সহায়ক এই দেশ। অভিবাসী শিক্ষার্থীরা নাগরিকত্ব অর্জনের পথে সহজেই অগ্রসর হতে পারেন, যা যুক্তরাজ্যকে একটি আকর্ষণীয় গন্তব্য হিসেবে তুলে ধরে। আজ এখানেই শেষ করছি। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।